নমস্কার বন্ধুরা, আরবি নেক্সটে আপনাদেরকে স্বাগত। আরবি নেক্সটে নতুন একটি অ্যাড মানি সিস্টেম আমরা এনেছি, সেটা কিভাবে ব্যবহার করবেন সেটা একবার দেখুন। অ্যাড মানি অপশান ক্লিক করবেন, করার পরে ঠিক মাঝখানের দিকে দেখুন তেজ গেটওয়ে বলে এভাবে লেখা আছে, তেজ গেটওয়েটা ক্লিক করবেন। এখানে আমি পরীক্ষা করার জন্য দু টাকা অ্যাড করে দেখাচ্ছি। পেমেন্ট অপশান ক্লিক করবেন, করলে এরকম একটি পেজ আপনাকে দেখা যাবে। আপনি ইচ্ছা করলে আপনার ভিপিএ, মানে আপনার ভিপিএ বলতে আপনার যে ইউপিআই আইডি, যেমন ধরুন আমার U P I I D nine four double three zero six nine zero nine zero at the rate of P T S B I, এটাকে এটার মাধ্যমে নেব। ক্লিক করলাম, দেখুন তো এটা যার ফোনেই থাকুক সেই ফোনে একটা মেসেজ যাবে। দেখুন এখানেও এসছে একটা মেসেজ পেটিএম থেকে, এটাকে ক্লিক করলাম বা আমি আমার পেটিএমে চলে গেলাম। দেখুন এই দু টাকা এখানে নোটিফিকেশানে চলে এসছে। আমি যে কোনো ব্যাংক সিলেক্ট করতে পারি। আমার যে পিন আছে পিনটি দেব, ব্যাংকের ইউপিআই পিন।
Received two rupees on H D F C Bank Smart Hub Vyapar.
পেমেন্টটি হয়ে গেল।
Thank you.
আমি আবার আরবি নেক্সটের পেজে ফিরে আসলাম। দেখুন পেমেন্ট রিসিভ সাকসেসফুল লেখা আসলো। ওকে, এবার ঠিক কোণে এই অপশানটি, কাটা অপশানটি কেটে চলে আসলাম। ওয়ালেট সামারিতে দেখুন এই যে দু টাকা অ্যাড হয়ে গেছে সাত তারিখ। নমস্কার বন্ধুরা, এবার দেখাচ্ছি পেটিএম থেকে সরাসরি কীভাবে অ্যাড মানি করবেন। অ্যাড মানি অপশানে যাবেন, তেজ গেটওয়ে ক্লিক করবেন, অ্যামাউন্ট এখানে লিখবেন, এরকম একটি পেজ আপনার কাছে দেখাবে। একটু বড় করে নিন। দেখুন এখানে পেটিএম থেকে অপশান আছে, পেটিএম পেটিএম অপশান ক্লিক করবেন, সরাসরি পেটিএমে চলে গেছে। দেখুন প্রসিড করবেন। আমি এক্সিস ব্যাংক সিলেক্ট করলাম, পে নাও করলাম। এবার পিন দেবো এক্সিস ব্যাংকের যেটা আছে আমার U P I pin.
Received five rupees on H D F C Bank
H D F C Bank Smart Hub Vyapar पर पाँच
Payment
Smart Hub
रुपये प्राप्त हुए।
successful হয়ে গেছে।
Vyapar.
আমি আবার আবার আমার অ্যাপসে চলে গেলাম।
Thank you.
দেখুন পেমেন্ট সাকসেসফুল দেওয়া আছে। ক্লিক করে আবার চলে আসলাম ওয়ালেট সামারিতে। দেখুন এই পাঁচ টাকা অ্যাড হয়ে গেছে। ধন্যবাদ। ফোনপে থেকে কিভাবে অ্যাড মানি করব এবার সেটা দেখব। ওয়ালেট অপশান, অ্যাড মানি অপশানে যাব, তেজ গেটওয়ে ইউজ করব। চার টাকা লিখলাম। যে কিউআর কোডটা দেখতে পাচ্ছি সেই কিউআর কোডটা ডাউনলোড করব। ডাউনলোড হয়ে গেছে। অ্যাপসটাকে মিনিমাইজ করব, ফোনপেতে যাব, স্ক্যান অপশান প্রেস করব, আপলোড ফ্রম কিউআর গ্যালারি এটা দিয়ে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন তো যে কিউআর কোডটি ডাউনলোড করেছি সেটা দেখা যাচ্ছে প্রথমটাই, এটা ক্লিক করলাম, চার টাকা লিখেছিলাম দেখুন। প্রসিড টু পে করলাম, যে ব্যাংক থেকে ট্রানজ্যাকশান করবো সেই ব্যাংকটা সিলেক্ট করব, আমি এসবিআই করলাম। এবার এসবিআই যে পিন আছে পিনটা দেবো।
Received four rupees on H D F C Bank Smart Hub Vyapar.
আবার আমি আমার আরবি next অ্যাপসে ফিরে আসবো। দেখুন এখানে পেমেন্ট Request successful আছে,
Thank you.
Payment successful process. ওপরে কাটা চিহ্নটা দিয়ে আবার একই জায়গায় ফিরে আসবো। ওয়ালেট সামারিতে দেখাচ্ছি, এই দেখুন চার টাকা অ্যাড হয়ে গেছে। ধন্যবাদ।